মাগো, তুমি জানো, আমি একটু একটু করে রোজ তুমি হয়ে যাচ্ছি। এই দেখো না, আমি এখন সবকিছু তোমার মতোই ভুলে যাই। কাঁদতে ভুলে যাই, দুঃখ ভুলে যাই, ভুলে যাই পছন্দের রং কিংবা খাবার। এখন আমার একটা হলেই চলে যায়। তুমি শুনে অবাক হবে, কড়াইয়ের গরম তেল হাতে কিংবা মুখে ছিটে উঠলেও আমি এখন আর চিৎকার করে উঠি না। হাত কেটে রক্ত ঝরলেও পাত্তা দেই না। পেঁয়াজের রসটা চোখে গেলে সারা ঘর মাথায় তুলি না। গরম পাত্রটাই খালি হাতেই ধরতে পারি, হাত পুড়ে গেল কিনা বুঝতেই পারি না। তোমার মতোই এখন ব্যস্ততাকে ব্যস্ত বলতে সুযোগ পাই না। সকালের খাবার, দুপুরের খাবার, টিফিন গুছিয়ে টেবিলের এঁটো মুছে নিয়ে আমিও এখন হন্তদন্ত হয়ে কাজের দিকে ছুটতে পারি। পা দুটোও যেন তোমার মতো হয়ে গিয়েছে, জিরোতে ওরা ভুলে গেছে একেবারে। ঘরে ফিরতে ফিরতে একটু জিরিয়ে নি, এই যা। ঘরে ফিরে আবার কোমর বেঁধে নেমে পড়ি ঘরের কাজে। তোমার মতোই ক্লান্ত লাগে না সত্যি, এই মিথ্যেটা রপ্ত করে নিয়েছি নিখুঁতভাবে। জানো মা, এখন আর আমার গা থেকে পারফিউমের সেই মিষ্টি গন্ধটা আসে না, পরিবর্তে আসে তোমার গায়ের মতো তেল চিটচিটে মাছের আষ্টে মজে যাওয়া ঘামের গন্ধটা। আমিও এখন পেছন ফেলে আসা দিনের গল্প করি। কেমন দাপিয়ে বেড়াতাম, বিচ্ছু ছিলাম কেমন, চাঁদটা কেমন হাঁ করে দেখতাম, কত বই ছিল আমার, কি খেতে পছন্দ করতাম, কি রংটায় চোখ আটকে যেত, ইত্যাদি ইত্যাদি। যেভাবে তুমিও বলতে কোনো এক ছুটির বিকেল বেলাতে। আচ্ছা মা, তোমারও কি তখন মনে হতো সেই ইতিহাসের পাতায় ফিরে যেতে, যেখানে সত্যিকার অর্থেই তুমি আছো? জানো, সকাল সকাল এই বিচ্ছিরি অ্যালার্মের শব্দে ঘুম ভাঙলে ভীষণ অসহায় লাগে। তাকিয়ে থাকি ফোনের স্ক্রিনের দিকে বিষণ্ণতায়। মন চায় তোমার ডাকে প্রতিদিন জেগে উঠি। আচ্ছা, এই অসম্ভবকে কিভাবে সম্ভব করতে হয় তোমার কি জানা আছে মা? আমায় বলে দেবে? তুমি ওই যে যখন বসে থাকতে, আমি তখন তোমার কোলে মাথা রেখে একটু শুতাম, তুমি আমার মাথায় হাত বুলিয়ে পিঠ চাপড়ে দিতে। ওই সময় চেয়ে সুখী মানুষ হয়তো আমি কখনো আর হইনি।
আমার বড্ড ইচ্ছে করে আবার তোমার কোলে শুই, সুখের সাগরে গা এলিয়ে দিই। আমার যে খুব বেশি দরকার ওই সুখটুকুর। জানো মা, তুমি যখন ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চোখে কাজল দিতে, আমি তখন সব কাজ ফেলে তোমার দিকে তাকিয়ে থাকতাম। এটা যে আমার খুব প্রিয় ছিল। বলতে ইচ্ছে করতো তোমায়, মা তুমি সবসময় কাজল দাও না কেন? এখন বুঝি তুমি কেন তোমার প্রিয় কাজল দিতে ভুলে যেতে। মাগো, তোমায় কত কিছু বলতে ইচ্ছে করে, কিন্তু আমি যে কিছুই বলতে পারি না তোমায়। এত এত লেখা লিখি, অথচ তোমায় লিখতে গেলেই সাহসে আটকে যায়। আমার শব্দ ভাণ্ডার যে অতটাও ভারী নয়, যতটা ভারী থাকলে তোমার নামে তাদেরকে উৎসর্গ করা যায়। তবুও বলবো, তুমি আমার আস্ত একটা সূর্য, যার আলোতে ওই সাদামাটা রংচটা ঘরটাও আলোকিত হয়, যার দিকে তাকালে সকল দুঃখ ভুলে উঠি, সাহসী হয়ে উঠি, যার উত্তাপে দুমড়ে মুচড়ে যাওয়া আমিটা আবার মাথা চাড়া দিয়ে উঠি। তুমি আছো বলেই ভুলে যাই অবহেলার যাতনা, ঘুম না আসা রাত্রিরের শোক, মাথার ব্যামো, অস্থিরতা। শুধু তুমি আছো বলেই এখনো বেঁচে আছি মা, এখনো বেঁচে আছি।